আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, কবুতরের পা পড়ে যাচ্ছে, বাচ্চাদের পা পড়ে যাচ্ছে, রানিং পেয়ারের পা পড়ে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? প্যারালাইসিস হয়ে যাচ্ছে, ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সো দেখতে পারতেছেন স্ক্রিনে আমি দেখাই, এটা হচ্ছে আমার সামনের ক্যামেরা। দেখতে পারতেছেন একটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুস্থ রয়েছে, আর একটা বাচ্চা কিন্তু এখন খুবই মৃত্যুর কাছাকাছি আর কি, খুবই ভয়াবহ অবস্থা ওর, হয়তো বা 1 থেকে 2 ঘন্টার মধ্যে ও মারা যাবে। দেখতে পারতেছেন অবস্থা কতটা ভয়াবহ। ওর প্যারালাইসিস হয়েছে, আমি এর মধ্যে সময় দিতে পারি নাই, এটা আমার ব্যর্থতা, ট্রিটমেন্ট করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। দেখতে পারতেছেন আমার হাতে একটা ওষুধ রয়েছে। সো ওষুধটার নাম কি, কতটুকু পরিমাণে দিবেন, কিভাবে খাওয়াবেন, ডিটেলস আমি আলোচনা করবো এই ভিডিওর ভিতরে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ এই সময়টাতে কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, কবুতরগুলা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, বিশেষ করে বাচ্চা কবুতরগুলা এইভাবে প্যারালাইসিস হয়ে মারা যাচ্ছে। অনেকের লফটে 5 জোড়া 10 জোড়া কবুতর উঠছে, বাচ্চাগুলা উঠছে, কিন্তু দেখা যাচ্ছে যে কবুতরগুলা বড় হওয়ার আগেই প্যারালাইসিস হয়ে যাচ্ছে, খাবার খাইতে পারছে না, কবুতরগুলা মারা যাচ্ছে। সো এই ওষুধটা কিভাবে আপনারা দিবেন সেটা এখন দেখাই। এই যে এখানে আমি পানি নিয়ে রাখছি, দেখতে পারতেছেন এখানে পানি নিয়ে রাখছি, এখানে 5 লিটার পানি আছে। আমার কবুতরের জন্য 5 লিটার পানির প্রয়োজন হয়। আর এই ওষুধটার নাম হচ্ছে আপনার ভিটা থ্রি ভেট, ভিটা থ্রি ভেট। এটা হচ্ছে সামনের ক্যামেরা দিয়ে আপনারা বুঝতে পারতেছেন না, ভিটা থ্রি ভেট। আজকে আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করবো ইনশাআল্লাহ। সেটার নাম হচ্ছে আপনার ভিটা থ্রি ভেট। এইটা যদি আপনারা আপনাদের হাঁস মুরগিকে দেন, সেক্ষেত্রে আপনাদের হাঁসগুলা কবুতরগুলা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের কবুতর, হাঁস, মুরগি সুস্থ হয়ে যাবে যদি প্যারালাইসিস হয়ে থাকে। সো কিভাবে খাওয়াবেন? 1 লিটার পানির মধ্যে আপনারা 1 গ্রাম করে দিবেন। 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম করে দিয়ে 1 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। যদি এইভাবে 1 থেকে 5 দিন কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। রেজাল্ট এখন তো আমি দেখাইতে পারবো না, কারণ এই যে একটা বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে, সো আমি তো রেজাল্ট দেখাইতে পারবো না। তো পরবর্তীতে আমি জানানোর চেষ্টা করবো যে কেমন কি রেজাল্ট পাইছি। এটা রানিং পেয়ারেরও হইতে পারে। এটা ভিটামিন আপনার 1, 2, 6 এর অভাবে মূলত এটা হয়ে থাকে। হ্যাঁ, তো এটা যদি আপনারা আপনাদের কবুতরকে না দেন, সেক্ষেত্রে বড় ধরনের সমস্যার ভিতরে কিন্তু আপনারা পড়ে যাবেন। হ্যাঁ, B1, B2, B6, sorry আমি ভুল বলছি। যাই হোক, ভিটামিন সম্পর্কে তো আমার এইভাবে আসলে ধারণা নাই, খুবই কম ধারণা। কবুতরের ওষুধ সম্পর্কে আমার খুবই কম ধারণা, যতটুকু যে আমি জানি সেটাই আমি আপনাদের মধ্যে করে শেয়ার করি। সো B1, B2, B6 এইটার অভাবে মূলত এই যে কবুতর, হাঁস, মুরগির পা পড়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়। সো এটা যদি আপনারা প্রতি মাসে 1 থেকে 3 দিন বা 4 দিন খাওয়াতে পারেন এই শীতের মধ্যে, কবুতরগুলোর ইনশাআল্লাহ প্যারালাইসিস হবে না। দেখেন আমার একটা বাচ্চা কিন্তু মারা গেছে, এটা কিন্তু বড় ধরনের ক্ষতি একটা আমার জন্য, বড় ধরনের একটা ক্ষতি। সো এই ক্ষতি যাতে আপনাদের না হয় তার কারণে এখন থেকেই আপনার এই ওষুধটা দেন, ভিটা 3 ভেট, এইটা আপনারা ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। আপনারা আপনাদের কবুতরকে দেন, কবুতর সুস্থ রাখেন, ইনশাল্লাহ সুস্থ থাকবে। এই ওষুধটা খাওয়াইলে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। সো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সো আমি খুবই মর্মাহত এবং খুবই আসলে ব্যথিত যে কবুতরটা অসুস্থ হয়ে গেল এইভাবে এবং মারা যাচ্ছে, আমি কিছুই করতে পারতেছি না। আর যে অবস্থায় এখন রয়েছে, এই অবস্থায় আমি যদি ওকে ট্রিটমেন্ট করি তারপরেও কবুতরগুলো সুস্থ থাকবে না, কবুতরগুলো মারা যাবে, ওইটা মারা যাবে, ওইটা সুস্থ হবে না, কারণ ওর অবস্থা খুবই ভয়াবহ। আমার কিছুই করার নাই, তারপর আমি চেষ্টা করবো একটু ওষুধ খাওয়াই দিব। আর বাদ বাকি আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ আছে, রানিং পেয়ারগুলো সুস্থ আছে সবাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার যে আমার রানিং পেয়ারগুলো সুস্থ আছে। একটা অসুস্থ হয়েছে বা আমার কিছু বাচ্চা অসুস্থ হয়েছে, এর জন্য আমি যে মন খারাপ করতেছি, অথচ আমার লফটে যে কবুতরগুলো রয়েছে, রানিং কবুতরগুলো সবগুলো সুস্থ আছে, শুক্রিয়া আল্লাহ তাআলার। যে কিছু অসুস্থ বাচ্চা বা কিছু বাচ্চা মারা যায়, প্রত্যেকবারই কিছু না কিছু বাচ্চা মারা যায়। সো এটা মারা যাওয়ার কারণে যে আমরা মনক্ষুণ্ণ হব, কষ্ট পাবো, এটার কোনো আসলে এটা কষ্ট পাওয়ারই কোনো বিষয় নয়। কারণ আল্লাহ তাআলা ছোট জিনিসের উপর দিয়ে বড় বড় যে বিপদ আপদ আল্লাহ তাআলা এটা আমাদের সরিয়ে দেন। ছোটখাটো বিপদ দিয়ে আল্লাহ তাআলা বড় বড় বিপদগুলো আমাদের থেকে আল্লাহ তাআলা ছিনায় নেন বা সরায় দেন। সো যার কারণে আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করি, কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। কবুতর মারা যায়, অসুস্থ হয়, হারিয়ে যায়, ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর কিছু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে উপহার দিবে। আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। সো ভিউয়ার্স, অনেকে আপনারা আমার কাছে ট্যাগ পাবেন, সো আপনাদের ট্যাগগুলো অতি দ্রুত ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর অনেকে আপনারা আমাদের কাছ থেকে গ্রিড নিতে চান, গ্রিড নিতে পারবেন ইনশাআল্লাহ, গ্রিড রেডি আছে। সর্বনিম্ন 5 কেজি 100 টাকা করে কেজি, সর্বনিম্ন 5 কেজি নিলে 650 টাকা দেওয়া লাগবে। আর যদি আপনারা নেন 10 কেজি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।